হ্যালো এভরিওয়ান, তোমরা থাম্বনেলে দেখেছো, দেখে বুঝেছো যে এই ভিডিওর টপিক কোনটা। বেশিরভাগ ছেলে মেয়েগুলো এখন কি হয়, এইভাবে বেঁকে যায়, কারণ এইভাবে সব ফোন ঘেঁটে ঘেঁটে যায় না আমরা, তার জন্যে অনেক প্রবলেম চলে আসে এই জায়গায়। অনেকে যারা, অনেকে না বেশিরভাগ জনই এরকম নিচে বসে, নিচে বসে থাকলে এরকম বেঁকে যায়। এটার জন্য কিছু exercise আছে, সেগুলো আপনাদের দেখাবো। কুড়ি দিন যদি এক্সারসাইজগুলো কন্টিনিউ করতে থাকেন তা আপনারা অনেকটাই ভালো হবেন। শেষে একটা বোনাস টিপস আছে, তো ভিডিওটা কেউ স্কিপ করবে না, স্কিপ করলে বুঝতে পারবেন না। চলো বেশি কথা না বাড়িয়ে আপনাদের নব্বই ডিগ্রি থেকে একশো আশি ডিগ্রি করে তোলা যাক। যারা নব্বই ডিগ্রি থাকেন এইভাবে, তাদের একশো আশি ডিগ্রি হয়ে যাবেন এইভাবে প্র্যাকটিসগুলো করার পরে। চলো তাহলে ভিডিওটা শুরু করি। আর আমি যেই এক্সারসাইজগুলো দেখাবো সেগুলো ছটা করে সেট করবেন এবং প্রত্যেকটা exercise কুড়ি থেকে পঁচিশটা করে করবেন। তো আমি প্রথমে দেখাই যেটা, সেটা হলো এইভাবে শুয়ে পড়বেন, পরে দুটো হাত সামনে দেবেন, দিয়ে বডি পুরো টান করে দেবেন, হাত দুটো টান করবেন, করে ওয়ান টু থ্রি ফোর। আপনাদের মাথা কিন্তু এরকমই থাকবে, মাথা এরকম এরকম হবে না, ঠিক আছে? মাথা একই জায়গায় থাকবে, শুধু হাত দুটো এই one two one two one two, ব্যাস। এই যেটা দেখালাম এটা করবেন কুড়িটা, দিনে ছটা করে সেট করবেন।
Next.
যাদের বাড়ি চেয়ার আছে তারা চেয়ারে করবেন, আমার বাড়িতে আর চেয়ার নেই, আমি ওয়ালে দেখাচ্ছি। এইভাবে দুটো হাত এইভাবে ধরবেন, এইভাবে দেবেন ওয়ালের মধ্যে, এইভাবে ওয়াল বা চেয়ার থাকলে দেবেন, দিয়ে এই ওয়ান, আবার এই টু, আবার এই থ্রি ফোর, এইভাবে কুড়িটা করবেন।
Next.
Next সেটা দেখাবো, লেফট হ্যান্ড এই, রাইট হ্যান্ড এই ধরবেন এখান দিয়ে, আবার সেম রাইট হ্যান্ড এই, লেফট হ্যান্ড এই, এই আবার এই, আবার এই, আবার এই, এইভাবে কুড়িটা করবেন।
বারবার বলছি দিনে ছটা করে সেট করবেন, কিন্তু প্রত্যেকটা কুড়িটা করে করবেন।
Next.
আমি এটাতে দেখাচ্ছি, আপনারা সবাই জানালাটাতে করবেন। আর তাওয়াল তো সবার বাড়ি থাকেই, তাওয়াল হোক বা গামছা হোক বা দড়ি হোক, যে জানালার রডের মধ্যে থেকে এইভাবে দেবেন, এইভাবে এইভাবে দেবেন, দিয়ে এইভাবে ধরবেন, ওয়ান, পুরো হাত টান, শোল্ডারও টান টান করে রাখবেন, আবার টু বা থ্রি। আমি এটাতে করছি, খুব একটা ভালো হচ্ছে না, কিন্তু তোমরা জানালাতে করবে আরও বেটার হবে। ফোর, ফাইভ।
Next.
আর বোনাস পয়েন্টটা হলো এরকম মোটা কিছু, মোটা তাওয়াল হলে ভালো হয়, বা বালিশ হলেও হয়। এরকম তাওয়াল নেবেন, ভাঁজ করে নেবেন, এইভাবে এইভাবে ভাঁজ করে নেবেন। মানে আপনারা সবাই বাড়িতে শুয়ে শুয়ে ফোন ঘাঁটেন, আমিও শুয়ে শুয়ে ফোন ঘাঁটি। এই শুয়ে পড়বেন, পড়ে ঠিক এইভাবে দিয়ে এইটা এইরকম পড়বে, এইভাবে ফোন ঘাঁটবেন, ঠিক আছে। এটা বালিশ হলে সব থেকে ভালো হয়। আপনারা খাটে শুয়ে শুয়ে ফোন ঘাঁটেন না এইভাবে এইভাবে, তো এটা বালিশটা এখানে দিয়ে দেবেন, দিয়ে আমি তাওয়ালটা দিচ্ছি, তাওয়াল দিলেও হবে, বালিশটা দিলে আরও বেটার হবে। এইভাবে বালিশটা দিয়ে এইভাবে এইভাবে শুয়ে শুয়ে ফোন ঘাঁটবেন। ফোন তো ঘাঁটো না সবাই, এইভাবে ফোন ঘাঁটবেন। ব্যাস, আজকের মতো ভিডিও এই পর্যন্ত। এবং পরে যেই ভিডিও টিউটোরিয়াল দেবো, এই নিচে এই ভিডিওটা, এই যেটা হচ্ছে দেখুন, এই ভিডিওটার টিউটোরিয়ালগুলো পরের ভিডিওতে দেবো এবং এর বেনিফিটসগুলোও দেবো। আর আমি এন্ড স্ক্রিনে দিয়ে দেবো যে এর আগে যেটা বানিয়েছিলাম, চক্রাসন করতে হলে কি কি এক্সারসাইজগুলো করতে হয়, মানে চক্রাসন করার আগে যেই যেই এক্সারসাইজগুলো করতে হয় সেগুলো বানিয়েছিলাম, আমি এন্ড স্ক্রিনে দিয়ে দেবো, ভিডিওটা দেখে নেবেন।